সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের একমাত্র প্রথম নাজিলকৃত পরিপূর্ণ সূরা, আলহামদুলিল্লাহ।
ফাতিহা হচ্ছে
এই সূরার ভিতরে আল্লাহ তাআলা যে কথা বলেছেন,
ভিতরে আল্লাহ তাআলা যে কথা বলেছেন,
গোটা কোরআনের যে বক্তব্য, তার মূল নির্যাস, মূল কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন।
কোরআনের যে বক্তব্য, নির্যাস,
শ্রেষ্ঠ ইবাদত নামাজ।
নামাজ,
নামাজ পড়তে গেলে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা নাই, নামাজও নাই।
ইল্লা বিফাতিহাতিল কিতাব।
তো সূরা ফাতিহাটা সব দিক থেকে একটি গুরুত্বপূর্ণ একটি সূরা, যার রয়েছে 7টি আয়াত,
সূরা ফাতিহাটা সব দিক একটা সূরা যার রয়েছে 7টি আয়াত,
25টা হলো কালিমা শব্দ, এবং হরফ আছে হলো 113টি, 113টি, 113টি হরফ, 25টি কালিমা অর্থাৎ ওয়ার্ড, এবং 7টা ভার্সেস, 7টা আয়াত নিয়ে সম্বলিত এই সূরাটা নাজিল হয়েছে হলো মক্কায়,
কালিমা শব্দ, 113, 113টি হরফ, ওয়ার্ড এবং 7টা ভাষা নিয়ে সম্বলিত নাজিল হয়েছে মক্কায়।
এবং পরিপূর্ণ সূরা হচ্ছে নাজিল হওয়া প্রথম সূরাতুল ফাতিহা। যদিও প্রথম আয়াত নাজিল হয়েছে একটা সূরার 5টা আয়াত, সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। তো এই সূরাটার প্রথম যে আয়াত 5টা, এটা প্রথম নাজিল হয়েছে জাবেলে নূরে, গারে হেরায়। রাসূল যখন 5টা বছর ধ্যানমগ্ন ছিলেন, সেই প্রথম দিকের প্রথম নাজিলকৃত এই আয়াত হলো 5টি। আর পরিপূর্ণ যে সূরা নাজিল হয়েছে 7টি মিলে একটা পরিপূর্ণ সূরা, সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। অনেকে সূরাতুল ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে, এরকম আছে না? আছে। এই সূরার অনেকগুলো নাম আছে। সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্যের সূরা। যত রোগ আছে সমস্ত রোগ সারবে এই সূরা পড়লে পরে। তাহলে আগে ডাক্তারের কাছে যাব না সূরা ফাতিহার কাছে যাব? সূরা ফাতিহা। যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ হলো সূরা ফাতিহা। এখন কমন একটা সূরা তো, এই জন্য আমাদের কাছে, হুজুরদের কাছে যদি কেউ একটু দোয়ার জন্য যায়, ঝাড়ফুঁকের জন্য যায়, হুজুর একটু আস্তে আস্তে পড়ে ফোঁ দেয়, জোরে পড়ে না কেন? জোরে করলে তো সূরা ফাতিহা বুঝে যাবে। হুজুর কি দোয়া করলে, এই দোয়া কাম হবে না, এ তো ওই দোয়া তো আমিও পারি। কিন্তু যত দোয়া আছে সকল দোয়ার মূল নির্যাস কিন্তু সূরাতুল ফাতিহা। এই জন্য এই সূরার নামই হলো সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্যের সূরা। এই সূরার মোটামুটি বেশ কিছু নাম আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ নাম আমরা আলোচনার মধ্যে থেকে দুই একটা আমরা শিখে নিলাম। একে বলা হয় ফাতিহাতুল কিতাব। এরপরে এর আরেকটা নাম হচ্ছে সাবউল মাথানি। আল্লাহ তাআলা এইটার বিষয়টা নিয়ে ক্লিয়ার করেছেন, তিনি একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা।